বন্ধুরা, আজকে শুভ শুভশ্রীর জন্মদিন।
Hello guys, hello guys,
দেখো সকলে একসঙ্গে হয়েছে।
বঙ্গু বঙ্গু
এই যে আমার ক্যামেরাম্যান, হাই হাই বলো।
hi,
এই যে দেখো, এই যে পটল দাদা, দিবাকর দাদা, এসো এসো।
বঙ্গু ভাইয়ের জন্মদিন ইয়ে করো, আমি ওকে দিই
হ্যালো, ওকে শুভেচ্ছা জানাও।
happy birthday, happy birthday.
thank you, thank you, thank you সবাইকে।
তাহলে তুমি আমার তরফ থেকে একটা কি খাবে?
আরে কিছু খাবো না,
গিফট তো কিছু কেনাই হয় নাই, তাহলে কি খাবে বলো?
চিপস খেয়ে নে।
আরে কিছু খাবো না।
কিছু একটা তো খাও, নাহলে কেমন লাগছে।
আর একটা দাদার কাছে গিফট, কিছু খেয়ে নে।
গিফট কি নেবে
তাহলে আমি এক টাকার একটা সেন্টার ফ্রুট,
বলো? এই মা, এত বড় বাঁচান বাঁচানো, এক টাকার একটা সেন্টার ফুড খাবে। দেখো
সেন্টার ফ্রুট না, একটা হ্যাপি ডেট।
দেখো, দেখাও দেখাও বন্ধুদের দেখাও।
এর ভিতর দুটো থাকে।
সেন্টার ফুড না,
হ্যাঁ, একটা মাত্র সেন্টার ফুটে খুশি। তাহলে আমার ক্যামেরাম্যান হচ্ছে শুভশ্রী, দেখতে পাচ্ছ আজকে ওর বার্থডে, সবাই ওকে শুভেচ্ছা জানিয়েছে। তাহলে রানী, হাই। আচ্ছা, তোর নাকি আজকে বার্থডে, কত বড় কেক এনেছিস আগে আমাকে দেখা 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 দেখি।
দেখা যাও, দেখা যাও, এই দেখো।
বা বাবা বা, প্যাকেটের বাইরেই এত সুন্দর দেখতে, না জানি ভিতরে কত সুন্দর দেখতে।
দাঁড়াও আমি এখন খুলবো।
ও হো রে, কি সুন্দর
চারশোর কাছাকাছি যাবে।
দেখো। বাহ, হা দারুন কেক, দারুন কেক, সত্যি দারুন। হাসরা হাসরা,
Wow, beautiful, very very.
পরে কাটতে দে।
এই যে দেখো দেখো, সবাই এসেছে
Very very nice.
হয় টিভির বাইরে, এখানে কাটুক না। হ্যাঁ রে,
আরে ঢুকে যাচ্ছে না, এখনই খাবো।
আজকে শুভশ্রীর বার্থডে, সকলে শুভেচ্ছা জানা বন্ধুরা। দেখো নামটা কত সুন্দর বসিয়েছে।
পুরো সাবসিডি
ওকে ওকে, সবাই রেডি?
তাহলে
ধরা
বলে কেকের ভিতরে বসছে।
বলো
বলো
হ্যাপি বার্থডে বলো, happy birthday.
To you, happy birthday to you, happy birthday.
তোমাকে আমি আশীর্বাদ করছি, তুমি ভালো হও, বড় হও।
Video করো। ভাইকে আগে দে, ভাইকে। বড় করে কাটবো না ছোট করে?
এবার কেক খাওয়ার পালা, খাওয়া দাওয়া করো, আনন্দ করো, ঠিক আছে?
মজাই মজা, মজাই মজা।
চলতে হবে না গালে।
দেখো এরা কত খুশি আছে, সবাই আনন্দে আছে।
সবাই খাবার দিয়ে দাও বাড়িতে।
ও শিবানী ও নিচে দিয়ে নিচে বসে দেবে না উপরে বসে দেবে?
দেখো দেখো, যুদ্ধ করছে সবাই মিলে।
মজা।
বার্থডে। এই ব্যক্তিটির দেরি হয়ে গেছে আসতে।
Thank you.
ভাই এসছে।
সময়
সবাই।
আয় ভাই, কেকটা দেখ। আরে
এখানে খাবারের প্লেট সাজানো হচ্ছে, এরা সবাই মিলে খুশিতে আছে। এ দেখো সবাই বসে পড়ো। হ্যাঁ
ভাই আমি লাভ দিয়ে পড়লাম ওই জায়গায়। ওদিকে সব
এই নাও না না না, প্লেট নাও, প্লেট নাও, এক একজন করে নাও। ধরেছ?
স্ট্রবেরি
ধরো ধরো, তুমি ধরো, আর ধরো, একজন করে নাও, ওরম করো না।
আমি স্ট্রবেরি পাইনি।
এই নাও, এই নাও।
পেয়েছি, আমিও পেয়েছি। পেয়েছি, আমি পাইনি। ভিতরে
আছে আছে।
অল্প করে
কাজু দিয়েছে, কাজু দিয়েছে। আমার
দরজা দিয়ে গেলাম, গায়ে।
রানী তো নাচতেই পারছে না।